হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী ফরমাইয়্যুন দে, বন্দায় যখন নাকি আল্লাহু আকবার হই নামাজর নিয়ত বাঁধে, কিভাবে আল্লাহর প্রশংসা গইজ্জুম আল্লাহ পাকে শিখাই দিয়ে। নামাজর ভিতরে দাঁড়ানো অবস্থার মধ্যে কোরআন শরীফর আয়াত বাদে কিছু ফরি ন ফারিবো। আল্লাহর প্রশংসা গরি সানা ফরিয়ারে আলহামদু শরীফ ফরা ফরিবো। আলহামদু শরীফ কোরআন শরীফর প্রথম সূরা আলহামদু শরীফ। এক এক আয়াত তেলাওয়াত গরি আল্লাহর হতা আরম্ভ গরিবো। বন্দায় যেত্তে নাকি আয়াত উগ্গা তেলাওয়াত গরিবো, আল্লায় এক্কান জোয়াব দিবো বন্দারে। সূরা ফাতিহাত এক এক আয়াতর ফরে ফরে আল্লায় বন্দার লয় হতা হয়। যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বন্দায় তেলাওয়াত গরে, মানে কি? সব ধরনর প্রশংসা আল্লাহর লাই, যে আল্লাহ তামাম জাহানর পালনকর্তা, সমস্ত দুনিয়া, সমস্ত সৃষ্টি জাতির লালন পালন গরে দে আল্লাহ। এই আল্লাহ পাকর লাই সমস্ত প্রশংসা বেয়াগ্গিন। আর রহমানির রহিম, যে আল্লাহ সমস্ত বেয়াগ্গুনত্তুন সবচাইতে বেশি বড় দয়াবান। এন দয়া গরে যে দয়া আল্লাহ বাদে কিয়ার দ্বারাই সম্ভব নয়। আর রহিম, আল্লাহ বড় মেহেরবান। যখন বলে প্রথম আয়াত তেলাওয়াত গরিবো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দায় তেলাওয়াত গরে, আল্লায় জোয়াব দে, হামিদানি আবদি, আঁর বান্দায় আঁর প্রশংসা গইল্লো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হইলে আল্লায় কি হয়? আঁর বান্দায় আঁর প্রশংসা গইল্লো। আল্লাহ হতা হঅর দে ন? যখন আর রহমানির রহিম হইবো, ফরিবো, আল্লায় হয় বলে, আসনা আলাইয়া আবদি, আঁর বান্দা নিজ জবানে আঁর গুণগান গাইলো, আঁর গুণাগুণ বয়ান গইল্লো। যখন নাকি মালিক ইয়াউমিদ্দিন বান্দায় তেলাওয়াত গরে, আল্লায় ডাক দি কি হয়, মাজ্জাদানি আবদি, আঁর বান্দা আঁর বড়ত্ব বয়ান গইল্লো। যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াত ইবার তেলাওয়াত করে। এবার মানে কি? ইয়াকা না'বুদু, আরা অনরেই ইবাদত করিস, আরা অনরে ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র অনতুন সাহায্য কামনা করিস। এই আয়াত যখন বান্দায় তেলাওয়াত করে তখন আল্লাহ ডাক মারে কি ফরমায়? হাদা বাইনি ওয়া বাইনা আবদি। আর বান্দা এখন জিয়ান ফইলু ইয়ান দুই ভাগে বাক, অর্ধেক আল্লাহ আর বান্দার লাই। আই ইবাদত আল্লাহ আর সাহায্য আর বান্দার লাই। সাহায্য সাহায্য আর হাতুন আল্লাহ তুন, আল্লাহ হয় আর বান্দা তুম সাহায্য চাই আর ইবাদত করে হই দুই ভাগ, অর্ধেক আর অর্ধেক আর বান্দার। ইবাদত ইয়ান আল্লাহ, সাহায্য বান্দার লাই। আল্লাহ হয় যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম বান্দা তেলাওয়াত করে, খোদার হেদায়েত করো, সোজা রাস্তা দেখাই দাও, যে রাস্তা দিয়ে চলি চলি জান্নাত পৌঁছিতে পারব। এই আয়াতি বা যে শেষ পর্যন্ত তেলাওয়াত করে আল্লাহ কি হয়? হাদা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। আর বান্দা যখন দোয়া কইল সিরাত মুস্তাকিম হেদায়েত দোয়া কইল, হেদায়েত আর বান্দার লাই, বান্দায় জিয়ান দোয়া করিব জিয়ান চাইব ইয়ান তারে আয় দান করিব। আর বান্দা জিয়ান চাইব তারে ইয়ান দান করিব। তাহলে সূরা ফাতিহা হুয়া তেলাওয়াত করিবার সময় নামাজের শুরু দি প্রত্যেক রাকাতে রাকাতে আলহামদু শরীফ পড়া পড়ে কেন? তাহলে সূরা ফাতিহা প্রত্যেক রাকাত বান্দা তেলাওয়াত করে, এক এক আয়াত তেলাওয়াত করলে আল্লাহ এক এক জবাব দেয়। এখন আল্লাহ নামাজ যারা পড়ে পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর কথা হয়, আল্লাহরে দেখিন নে নদে নদে আল্লাহ যারা নামাজের মাধ্যমে কথা হইল, নামাজের আল্লাহ পাক একখান আসর প্রভাব রেখে দে কিয়ামতের দিন এই বান্দা গুণের আল্লাহ পাকে দেখা দিব। যারা নামাজ পড়িব আল্লাহ নামাজের মাধ্যমে কথা হইল, তারা আল্লাহ কিয়ামতের দিন দেখা দিব। আল্লাহ নুরানি চেহারা দেখাইয়ে রে বান্দার দিল খুশি করিব। নামাজ পড়ানোর মাধ্যমে বান্দার চকুর মধ্যে আল্লাহর দেখিবার যোগ্যতা সৃষ্টি হয়। দুনিয়ার চোখে আল্লাহর সাইন না পারিব। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাইন তো সাইল দে, আল্লাহ কি হই লান তারানি, দুনিয়ার যেতে দিন তাইবে কখনো আর সাইন না পারিবে। দুনিয়া আল্লাহ হই দে দুনিয়ার মধ্যে কোনোদিন আর এই দুনিয়ার চোখে চাই না পারিবা ক্ষমতা নাই, কিন্তু যারা নাকি দুনিয়ার তাকি তাকি নামাজ পড়িব আর তারা চোখের ভিতরে আল্লাহরে কিয়ামতের দিন দেখিব দে চাইবার লাই যোগ্যতা আল্লাহ সৃষ্টি করে দিব। নামাজি বন্ধ কল চোখে কিয়ামতের দিন আল্লাহরে চাই পারিব, আল্লাহরে চাই পারিব। আল্লাহরে চাইলে দেখিলে যেদিনকে আনন্দ লাগিব কিয়ামতের দিন, জান্নাতর হন নিয়ামত ফাইয়ের এলে খুশি না লাগব, আল্লাহরে দেখতে দিলে খুশি ওইব বন্ধ। হুর গলমান जितनी नियामत हाय तू, सबसे बेहतर नियामत दीदार तू। জান্নাতের মধ্যে এক এক ইমানদার বান্দা হুর ফাই গেলমান ফাই, এক একজন ইমানদারে বহুত মাইয়া ফোয়া ফাইব, স্ত্রী ফাইব। জন্নতর মাইয়া ফোয়া 70 দুনিয়ার নেককার মাইয়া ফোয়া স্ত্রী বানাই দিব আল্লাহ। দুজনের দরে বহুত গই 70 জন্নতর মাইয়া ফোয়া, দুয়া দুনিয়ার মাইয়া ফোয়া। এক একজন বান্দা জন্নতি বহুত দরে সুন্দরী মাইয়া ফোয়া স্ত্রী পাইব, 80,000 খাদেম পাইব। এক একজনে 80,000-এর দ্বারা কি হইব? সেবক খাদেম। এদিক দিন ফাইয়ে দেওয়া বলে ইমানদার বান্দাতে আর বেশি খুশি লাগিব, কিন্তু আল্লাহরে যখন দেখিব বুঝিব যে সবচাইতে বড় নিয়ামত আল্লাহর দিদার। সবচাইতে বড় নিয়ামত হন না আল্লাহর দিদার, আল্লাহরে দেখুন। এখন আল্লাহরে দেখানোর বাদে কিয়ামতের দিন বান্দাত আর অন্যান্য নিয়ামত দেখিন আছে বেয়াগিন ফরি দেব। ভूल जाए जन्नती सब बाग जन्नत के मजे, भूल जाए जन्नती सब बाग जन्नत के मजे, जब जमाल पाक का जलवा नजर आ जाएगा। আল্লাহরে যখন দেখিব জন্নত, আগে ফাইদে নিয়ামত বেয়াগিন বেয়াগিনের জন্নতি হলে ফরে ফেলেব, ভুলি যাইব। আল্লাহর সৌন্দর্য দেখি আগে ফাইদে সুন্দর বেয়াগিন ভরে যাইব।
কিয়ামতের দিন আল্লাহরে বন্দায় দেখিব যখন তে যদি নামাজ ফরত হয়, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। বেনামাজি ফাফিয়কল আল্লাহ পর্দা দিব, আল্লাহরে তারা চোখে নদেব, কিন্তু নামাজি বন্ধ করে আল্লাহরে সচক্ষে সাইড করিব। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নামাজ আল্লাহর দিদার উসিলা। এতাল্লাই সব ইবাদত উত্তম ইবাদত, আফজল ইবাদত আল্লাহর নবী ফরমাতে নামাজ। নামাজ বিয়াগুনুল্লাহ ফরজ আইন, মরদ ফোয়া মাইয়া ফোয়া, বিয়ারে মেয়ে আড়াই মেয়ে, রাজা বাদশার লাইও, মন্ত্রীর লাইও, প্রজার লাইও, বিয়াগুনুল্লাহ নামাজ ওয়াক্ত মতে ফরন্নান ফরজ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইমানদার কুলরুত নামাজ ফরন আল্লাহ ফরজ করে দি, ওয়াক্ত মতে নামাজ ফরন ফরজ করে দি। ওয়াক্ত মতে নামাজ ফরিদ ফরিবাল্লাই, প্রত্যেক নামাজ আল্লাহ ওয়াক্ত চিনিবাল্লাই আজানোর ব্যবস্থা করে দি। আজান দিলে বোঝা যাবে যে ওয়াক্ত গলই নামাজ রক্ত হই, নামাজ রক্ত হই। ওয়াক্ত চিনিবাল্লাই ওয়াক্ত ঢুকার মাত্র আজান দিবার নিয়ম চালু হই ইসলাম। আজানন মানে অক্ত গলে দিয়ানোর ঘোষণা। এতাল্লাই নামাজের অক্ত ঢুকিবার আগে আজান দিন না পারে, দিলি অক্ত গলানোর বাদে আবার দেয়া ফুরিব। বহুত সময় ফজরের আজান দেখে মুয়াজ্জিনের আতিককে বলে দিই সোবা সাদেক ওই বলে বুঝিয়ে রে আগতে আজান দি ফেলি, ফরদে দেখিল দেন আজ সোবা সাদেক নয়, আরো 2-1 মিনিট বাই আছে। তখন বক্ত ঢুকানোর বাদে ভুল দিয়ে যখন জানিব আবার আজান দেয়া ফুরিব। কে আগর ভুল আছে। আজান মানে অক্ত ঢুকি একতার ঘোষণা, অক্ত ঢুকিবার আগে ঢুকি বলে হইলে মিশা নইলে এতাল্লাই আবার দেয়া ফুরিব। তলি ওয়াক্ত মতে নামাজ ফরত নান মরদ ফোয়া মাইয়া ফোয়া বিয়া কোনলে ফরজ। দাঁড়ায় দাঁড়ায় নামাজ ফরিম না ফেললি অসুখের কারণে বই বই নামাজ ফর, বই না ফেললি লেডি লেডি ফর, কিন্তু নামাজের নামাজের মতন ফরা ফুরিব। নামাজের কিছু মশালা মশলি আছে, নিয়ম আছে, নিয়ম পদ্ধতি মানি নামাজ পড়া পড়িব। ইচ্ছা মতে নামাজ পড়লে নয়ব। এখন আল্লাহ নবীর আল্লাহ পাকে নামাজ শিক্ষা দিবার লাই দায়িত্ব দিয়ে রসুল পাকে জিবরাইল আলাইহিস সালামে নামাজ যখন নতুন ফরজ হই, জিবরাইল আলাইহিস সালামে আল্লাহর নবীরে নামাজ শিখাই, আল্লাহ ফাটাই দিয়ে শিখাইবার লাগি। জিবরাইল আলাইহিস সালাম আঁরার নবীরে দুই দিন নামাজ শিখাই, দুই দিন। একদিন ওয়াক্তর প্রথম ওয়াক্ত, ওয়াক্ত শুরু অই মাত্র ফরাইয়ে, আর একদিন আইয়েরে এই নামাজ ইয়ান ওয়াক্তর শেষ দিয়া ফরাইয়ে। ওয়াক্ত শুরু আছে, শেষ আছে। তাইলে জিবরাইলে পাঁচ ওয়াক্ত, শুরু ওয়াক্তত একদিন ফরাইয়ে, শেষ ওয়াক্তত একদিন ফরাইয়ে, শেষ দি হদ্দে এই মাঝদি যেদ্দুর আছে, ইয়ান আগা ফরাই নামাজর ওয়াক্ত। আঁই শুরু শেষ দোনান ফরাইলে, এই শুরু শেষ পর্যন্ত মাঝদি যা আছে বেয়াগ্গিন এই নামাজর ওয়াক্ত। প্রত্যেক নামাজ রইলে দুই দিন আই ফরাইয়ে। আল্লাহর নবী উম্মত অলরে ফরাইয়েরে শিখাইয়ে। রসুলে পাকে দাঁড়াই দাঁড়াই নিয়ত বাঁধি নামাজ ফইরগি, সাহাবি অলে চাই রই, কিভাবে দাঁড়াইয়ে, কিভাবে রসুলে পাকে রুকু গইরগি, কিভাবে রুকুত্তুন দাঁড়াইয়ে, হতক্ষণ দাঁড়াই রই, কিভাবে আল্লাহর নবী দুই সইদা গইরগি, দুই সইদার মাঝে হতক্ষণ বইস্যি, বেয়াগ্গিন সাহাবি অলে চাই। আল্লাহর নবী ফরমাদ্দে, "صلوا كما رأيتموني أصلي." আঁরে যেভাবে নামাজ ফরতে দেইক্যো, সেইভাবে নামাজ ফরো। এতাল্লাই এবাদত, নেক আমল আল্লাহর এডে কবুল অইবো দে, যদি নবীয়ে শিখাইয়ে দে এই মোতাবেক নামাজ ফরা যাদ্দে অয়, নবীর সুন্নত তরিকা মতে নামাজ ফরা গেলে তই আল্লাহ পাকে নামাজ কবুল গরিবো। যে হনো আমল নবীর তরিকা মতে, নবীর শিক্ষা দেওয়ার নিয়ম মতে আদায় গইল্লে, ফালন গইল্লে আল্লাহ এই আমল ইয়ান কবুল গরে। আর নইলে মন গজা গইল্লে কবুল ন গরিবো। মন গজা নামাজ ফইল্লে নামাজ কবুল নাই, মন গজা দরুদ ফইল্লে দরুদ কবুল নাই, মন গজা আজান দিলে আজান কবুল নাই। আজানর আগে সালাতু সালাম ফরে দে, একামতর আগে কেন ফরে? আজানর আগে যদি সালাত সালাম থাকে, একামতর আগে দিয়ে তা ন ফরে না, হইলে তো ন ফরাইতে রাখে। এখন আল্লাহ আজান যদি রসুলর জমানার আজানর লয় ন মিলে দে, এই আজান ইবা কবুল নাই। হ্যাঁ, রসুলর তরিকার লয় খাপ খাইলে তই এবাদত ইয়ান আল্লাহ কবুল গরিবো। আল্লাহ।